ছেলে ও বৌমা বাড়ি থেকে বের করে দেওয়ায় প্রশাসনের দ্বারস্থ হলেন মা। ভরতপুর থানার মধুপুর এলাকার বাসিন্দা সাগরী ঘোষের অভিযোগ, ছেলে বক্রেশ্বর ঘোষ ও পুত্রবধূ মিলে তাকে মানসিক ও শারীরিক অত্যাচার করে। তাকে দিয়ে জোরপূর্বক সমস্ত সম্পত্তি লিখিয়ে নিতে চায়। আপত্তি করায় ছেলের বৌমা তাকে মারধর করে বাড়ি থেকে বের করে দেয় বলে অভিযোগ। ভরতপুর ও কান্দি থানায় অভিযোগ জানিয়েও কোনো সুব্যবস্থা না হওয়ায় স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় সুবিচারের দাবিতে কান্দি মহকুমা শাসককে লিখিত অভিযোগ জানান সাগরী দেবী।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
ভরতপুর থানার মধুপুর এলাকার বাসিন্দা সাগরী ঘোষ ছেলে বৌমার সঙ্গে একই বাড়িতে থাকতেন। অভিযোগ, স্বামীর মৃত্যুর পর থেকেই ছেলে বক্রেশ্বর ঘোষ ও পুত্রবধূ মিলে তাকে মানসিক ও শারীরিক অত্যাচার করতে শুরু করে। তাকে দিয়ে জোরপূর্বক সমস্ত সম্পত্তি লিখিয়ে নিতে চাইছে বলেও অভিযোগ। আপত্তি করায় ছেলে বৌমা তাকে মারধর করে বাড়ি থেকে বের করে দেয় বলে অভিযোগ। ভরতপুর ও কান্দি থানায় অভিযোগ জানিয়েও কোনো সুব্যবস্থা হয়নি। রাস্তায় রাস্তায় ঘুরতে দেখে স্থানীয়রাই সাগরী দেবীর থাকা খাওয়ার ব্যবস্থা করে দেন। এরপর স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় সুবিচারের দাবিতে কান্দি মহকুমা শাসককে লিখিত অভিযোগ জানান সাগরী দেবী।
মহকুমা শাসককে একটা দরখাস্ত দিলাম, সমস্ত ঘটনা লিখে। ওকে ছেলে মারে, বৌমা মারে, মেরে বাড়ি থেকে বার করে দিয়েছে। ওকে বাড়িতে থাকতে দিচ্ছে না, খেতে দিচ্ছে না, ঘরের ভেতরে চাল ডাল সব ভরা আছে, হ্যাঁ, ওকে বাড়ি থেকে বার করে দিচ্ছে। রাস্তায় ও পড়ে আছে, খেতে পাচ্ছে না। আমরা পাশের একটা হোটেলে আমরা ওকে খাওয়ার ব্যবস্থা করে দিয়েছি। আমি ওকে প্রায় এক বছর ধরে আমার কাছে মাসখানেক আগে এসছিল, এদার ওদা আমরা ভরতপুর থানা এদার গিয়েছিলাম। তা ও ছেলের বক্তব্য, যেখানে যাবি যা, আমার সব কেনা আছে।
গত 2 বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির। 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা: digital classroom, 24 hours CCTV, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত DPP, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে 24 ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী 9 মার্চ 2025। 2026-এর নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।